ইনশাল্লাহ যদি অনরা দোয়া গরন, আঁই ওয়াদা গরির হাটহাজারীরে উগ্গা মডেল উপজেলায় পরিণত গইজ্জুম ইনশাল্লাহ। আজিয়ে প্রথম ন, 5ই আগস্টের ফরে আঁরা রাজপথত ন নামি। 5ই আগস্টর ফরে আঁরা রাজপথত সোচ্চার ন অই। বিগত 17 বছর ধরি আঁই এবং আঁর ফাশেদি যারা থিয়াই আছে, যারা মঞ্চে আছে, যারা সামনে আছে, যারা সাইডে আছে, আঁরা বেগ্গুনে এই স্বৈরাচার বিরোধী, হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম গইজ্জি। যে কোনো সুখে দুঃখে অনরার ফাশে থাকিবার চেষ্টা গইজ্জি। প্রতিদান ন চাইর, উগ্গা জিনিস চাইর, অনরার দোয়া এবং অনরার সমর্থন। ইনশাল্লাহ যদি অনরা দোয়া গরন, আঁই ওয়াদা গরির হাটহাজারীরে উগ্গা মডেল উপজেলায় পরিণত গইজ্জুম ইনশাল্লাহ। এবং এই হাটহাজারীত্তুন দুর্নীতি, নির্যাতন, নিপীড়ন মুক্ত উগ্গা সৌহার্দ্য এবং সম্প্রীতির হাটহাজারী গড়িত ফাইত্তুম বুলি আঁই ইনশাল্লাহ অনরার লগে ওয়াদা গরির। অনরা দেইক্কন, আঁর বাবা মীর মোহাম্মদ নাসিরউদ্দিন সাব যথেষ্ট চেষ্টা গইজ্জে এলাকার উন্নয়নর লাই। ইনশাল্লাহ যদি ভবিষ্যতে হনো দায়িত্ব ফাই, অনরা যদি হনো দায়িত্ব দন, ইমানদারির লগে পালন গইজ্জুম। 17 বছর যেভাবে অনরার লগে আছিলাম, ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত অনরার লগে আছি। সবাই দোয়া গরিবেন, ভালা থাকিবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
তালে তালে, তাল মিলিয়ে, একজোরে, হাটহাজারী।